জীবনে কখনো কি কোনো মৃতকে গোসল করিয়েছেন সুযোগ পেলে মৃতদের গোসল করাবেন খুব থেকে দেখবেন মৃত্যুর পরে মানুষের মৃত্যুর পরে মানুষের মৃতদেহ বুঝতে পারবেন মৃত্যুর পরে প্রিয় মানুষটার লাশ রাতের বেলা আপনার কাছে কত অদ্ভুত লাগে কত ভয়ের কারণ হয়ে ওঠে কত আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছু স্পর্শ নিবেন আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত নির্জীব রূপ ধারণ করে সুযোগ পেলে আপন লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষবারের মতো মৃতদেহের মুখটি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধির চেষ্টা করবেন এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা জীবনে সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে আসে আমাদের সবার শরীরে রক্ত রক্তকণা আছে চির চিরসত্য যে আমাদের শরীরের প্রতিটি রক্ত শরীরে খুবই গুরুত্ব বহন করে অথচ আমাদের শরীর থেকে কোন রক্ত বেরিয়ে গেলে সেটির যেমন কোন গুরুত্ব থাকে না তদ্রুপ আমাদের দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেলে আমাদের শরীরেও অন্যের কাছে কোনো মূল্য থাকে না আমাদের জীবনটা বড় বৈচিত্র্যময় বেঁচে থাকতে আমরা এর জন্য ওর জন্য কত মায়া দেখাই কত ভালোবাসা দেখাই এ আমার ছেলে তো সে আমার মেয়ে এ আমার ভাই তো সে আমার বোন অথচ মরে গেলে এই মানুষগুলোই সবার আগে তোরজোর শুরু করে কিভাবে মৃতকে দাফন করা যায় কত দ্রুত মৃতকে কবরস্থ করা যায় সেই চিন্তাই সবাই তটস্থ থাকে আমাদের জীবনটা আসলেই সাময়িক এই সাময়িক জীবনটা মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট অথবা বড়জ সত্তর বছরের সমষ্টি অথচ এই জীবনে আমরা কখনো মৃত্যুর কথা না ভেবে কিভাবে অঢেল সম্পদ অর্জন করা যায় সেই চিন্তায় সর্বদা বিভোর থাকি এই পৃথিবীতে যার অঢেল সম্পদ আছে সে আরও সম্পদ চায় আর যার সম্পদ নেই সে সম্পদ নেই ভেবে সর্বদা দুশ্চিন্তায় সময় কাটায় আমাদের দশ পার্সেন্ট মানুষ ব্যতীত নব্বই পার্সেন্ট মানুষেরই আগে এবং পরকালে পরে সম্পদ আগে এবং ইবাদত পরে। আমরা প্রায় সবাই চেষ্টা করি যে যেভাবে পারি চাকে তাকে ঠকিয়ে যেভাবে পারি আগে সম্পদ অর্জন করি এরপর এই অবৈধ সম্পদের অর্থে কয়েকবার হজ করে মসজিদ মাদ্রাসায় বড় অঙ্কের টাকা দান করে গরিব এতিমখানায় খাইয়ে বিভিন্ন দাতব্য সংস্থায় দান খয়রাত করে একেবারে বৃহস্ত কনফার্ম হয়ে যাবে রমজান মাসে সারা পৃথিবীর মানুষ যেখানে ইবাদত মশগুলে সময় পার করে সেখানে অনেকেই কিভাবে একে অন্যকে ঠকানো যায় সেই চিন্তায় ব্যস্ত থাকে সুযোগ পেলে সাধারণ কিছু টাকা পয়সার কাছে হঠাৎ নিজেকে হারিয়ে ফেলে এজন্য বলি যে মৃত্যু চিরসত্য সে মৃত্যু নিয়ে আমরা খুব কমই চিন্তা করি আমাদের সততা সাধারণ টাকার কাছে প্রতিনিয়ত হেরফের হয়ে যায় অথচ মৃত্যুর পর একজন মৃত ব্যক্তির কি হিসাব নিকাশ শুরু হবে সেটি উপলব্ধি করতে পারলে আমরা কিছুতে এত খারাপ হতাম না আমরা কিছুতেই অন্যের হক মারার চিন্তা করতাম না এমনকি আমরা কিছুতেই অন্যের সাথে দুর্ব্যবহারের চিন্তা করতাম না মহান প্রভু সবাইকে এই বিষয়টি উপলব্ধির সুযোগ দিন